সন্তানকে মাদ্রাসায় দিছে।
সন্তানকে মাদ্রাসায় দিচ্ছে।
আমি নিজেই যে বক্তা হয়েছি তার প্রথম ভূমিকা আল্লামা সাইদি।
আমি নিজে যে বক্তা হয়েছি তার প্রথম ভূমিকা আল্লামা সাইদি।
কার ভূমিকাটা কে?
কার ভূমিকাটা কে?
আল্লামা সাইদি। আল্লামা সাইদি ওয়াজ শুনতাম মোবাইলে, তখন অডিও রেকর্ডে ছোটবেলা, তখন শুনতাম আর বলতাম আমি এরকম একদিন বক্তা হইব, বক্তা হব।
আল্লামা সাইদি। আল্লামা সাইদি অসুন্দর মোবাইলে অডিও রেকর্ডে ছোটবেলা তখন শুনতাম আর বলতাম আমি এরকম একদিন বক্তা হইব, বক্তা হব।
এই যে নিয়ত করছিলাম, আল্লাহ আসলে বানাই দিছে আলহামদুলিল্লাহ।
এই যে নিয়ত করছিলাম, আল্লাহ আসলে বানাই দিয়েছে আলহামদুলিল্লাহ।
আমি তো জানি না এরকম বক্তা এই বয়সে হবো, আরও ভাবছিলাম আরো চল্লিশ পঞ্চাশ বছর হবে, এখন বয়স করে মতো টোয়েন্টি ফোর, চব্বিশ, দুই হাজার চব্বিশ সাল, আমার বয়স টোয়েন্টি ফোর আর কি, চব্বিশ বছর।
আমি তো জানি না এরকম এই বয়সে হবো, আরো ভাবছিলাম আরো চল্লিশ পঞ্চাশ বছর হবে, এখন বয়স মতো টোয়েন্টি ফোর, দুই হাজার চব্বিশ সাল, আমার বয়স টোয়েন্টি ফোর আর কি, চব্বিশ বছর।
তো এখন আল্লাহ এই বয়সে আনছে, আল্লাহ শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
তো এখন আল্লাহ বয়সে আনছে, আলহামদুলিল্লাহ।
তো কথা হইলো কি যে আল্লামা সাইদিকে আমরা কিন্তু মনে করেন যে ভালোবাসি আল্লাহর কোরআনের জন্য, যে আল্লাহর কোরআনের পাখি তিনি, তিনি কোরআনের একজন আসল।
তো কথা হইলো কি যে আল্লামা সাইদিকে আমরা কিন্তু মনে করেন যে ভালোবাসি আল্লাহর কোরআনের জন্য, যে আল্লাহর কোরআনের পাখি তিনি, তিনি কোরআনের একজন আসল।
এদের সাথে বক্তা অনেক আছে, কিন্তু সবাই কোরআনের কথা বলে না।
এদেশে তো বক্তা অনেক আছে, কিন্তু সবাই কোরআনের কথা বলে না।
অনেক বক্তা আছে দেখবেন একটা ঘটনা কয়ে পরে বস শেষ, আছে না নাই?
অনেক বক্তা আছে দেখবেন একটা ঘটনা কয়ে পরে বসছে, আছে না নাই?
তাহলে ঘটনা করলে তো ঘটনা, হ্যাঁ শিক্ষার জন্য আপনি ঘটনা বলতে পারেন, সেই ঘটনা শুরু যে করছে ওয়াজের শুরুতে আর শেষ করছে রাত বারোটার সময়।
ঘটনা করলে তো ঘটনা, হ্যাঁ শিক্ষার জন্য আপনি ঘটনা বলতে পারেন, সেই ঘটনা শুরু যে করছে ওয়াজের শুরুতে আর শেষ করছে রাত বারোটার সময়।
আমার অসুবিধা, আপনি কয়টা ঘটনা কই আর কয়টা ওয়াজ করি?
আমার অসুবিধা, আপনি কয়টা ঘটনা কয় আর কয়টা ওয়াজ করি?
ওয়াজ করতে হবে আগে কোরআনের আয়াত বেশি বলতে হবে, পরে রাসূলের হাদিস বেশি বলতে হবে, এরপরে ঘটনা।
ওয়াজ করতে হবে আগে কোরআনের আয়াত বেশি বলতে হবে, পরে রাসূলের হাদিস বেশি বলতে হবে, এরপরে ঘটনা।
তা আমার আপনি হারাত বয়ে দেন, ওয়াজ শেষ হবে না আজকে দেখেন কি।
তা আমার আপনি হারাত বয়ে দেন, ওয়াজ কি যাক আলহামদুলিল্লাহ, আল্লামা সাইদির গজলটা আমি গাই প্রথমে, যেহেতু আল্লামা সাইদির অনেক ভক্ত এখানে আছেন, আমরা আল্লামা সাইদিকে অন্য কোনো কিছুর জন্য না, আমরা কোরআনের জন্য ভালোবাসি
যাক আলহামদুলিল্লাহ, আল্লামা সাইদির গজলটা আমি গাই প্রথমে, যেহেতু আল্লামা সাইদির অনেক ভক্ত এখানে আছেন। আমরা আল্লামা সাইদিকে অন্য কোনো কিছুর জন্য না, আমরা কোরআনের জন্য ভালোবাসি, ঠিক না ঠিক? ইনশাআল্লাহ।
আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না বেঠে? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়ে না আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ আল্লামা সাইদির কবরকে তুমি জান্নাতের উচ্চ মাকাম বানায় দাও, সকলে বলেন আমিন।